বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা একদিন আগেই জানিয়েছিলেন, হরিয়ানার বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচে অভিষেক হবে অঙ্কিত চ্যাটার্জির। পরদিন কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমির মাঠে হরিয়ানার নামকরা পেসার অংশুল কম্বোজকে কাভার ড্রাইভে বাউন্ডারিতে পাঠিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম রান করলেন বনগাঁর অঙ্কিত। ভারতের ক্রিকেটে যে অফসাইডের রাজা কলকাতার মহারাজ, কাকতালীয় হলেও অভিষেকে সেই সৌরভ গাঙ্গুলির রেকর্ডই ভেঙে দিলেন অঙ্কিত। বাংলার তারকা ক্রিকেটার ঋদ্ধিমান সাহা যখন অঙ্কিতের মাথায় ডেবু ক্যাপটা পরিয়ে দিলেন, ক্লাস টেনের অঙ্কিতের বয়স তখন পনেরো বছর তিনশো একষট্টি দিন। ষোলতম জন্মদিনের ঠিক পাঁচ দিন আগে বাংলার হয়ে রঞ্জিতে অভিষেক। উনিশশো উননব্বই নব্বই মৌসুমে সতেরো বছর বয়সে বাংলার হয়ে প্রথম রঞ্জি খেলেছিলেন প্রিন্স অফ কলকাতা। প্রথম শ্রেণীর ক্রিকেটে এক নম্বরের রেকর্ডটা অবশ্য পনেরো বছর একশো চুরানব্বই দিন বয়সে বাংলার হয়ে খেলা অম্বর রায়ের দখলে। তবে এ যাত্রায় সৌরভকে পেছনে ফেলে অঙ্কিত জায়গা করে নিলেন রঞ্জির হয়ে খেলা বাংলার সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে। বনগাঁ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র অঙ্কিত প্রতিদিন ভোর রাত সাড়ে তিনটায় উঠে চারটা পঁচিশের বনগাঁ শিয়ালদা লোকাল ধরতেন এই স্কুল বয়। ট্রেনে পাক্কা দুই ঘন্টা, তারপর আরও আধ ঘন্টা বাস সফরের পর পৌঁছাতেন কলকাতা ময়দানে। সারাদিন প্র্যাকটিস, ম্যাচ খেলে বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা। মনের জোরটা তাই ছিল আগেই। অভিমন্যু ঈশ্বরনের আঙুলের চোট অভিষেকের রাস্তা তৈরি করে দেয় অঙ্কিতের। তবে একদিনের নোটিসে খেলতে নেমেও স্নায়ুচাপের বালাই নেই। পিটিআইকে বলেছেন, সুযোগ পাওয়া স্বাভাবিক ঘটনা ছিল। আগের রাতে ভালোই ঘুমিয়েছেন। ব্যাটিংয়ের সময় আক্রমণাত্মক হতে চাননি। প্রথম বলটা মারার মতো ছিল, তাই মেরেছেন। অঙ্কিতের বাবা অনুপ চ্যাটার্জি একজন ঠিকাদার। ছেলেকে ব্যাট কিনে দিয়েছিলেন বাড়ির পেছনে ক্রিকেট খেলার জন্য। এরপর সোনালী ক্রিকেট কোচিং। অনূর্ধ্ব ষোলোতেই নজর কাড়েন। বিজয় মার্চেন্ট ট্রফিতে বাংলার সর্বোচ্চ স্কোরার হন। তারপরই বাংলার অনূর্ধ্ব উনিশ দলে। বিনু মানকার ট্রফিতে আসামের বিপক্ষে নয় ছক্কায় পঁচাত্তর বলের সেঞ্চুরি। কুচবিহার ট্রফিতে মুম্বাইয়ের বিপক্ষে লাঞ্চের মধ্যে শতক হাঁকিয়ে তাক লাগিয়ে দেন অঙ্কিত। তার কোচের মতে সে ভয়ডরহীন ক্রিকেটার। সৌরভের মতোই প্রতিভা রয়েছে অঙ্কিতের। রঞ্জন শান্ত, jamuna sports.